আসলে প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্ন থাকে। সেই স্বপ্নটা হচ্ছে যদি সে দেখে যে সেই স্বপ্নটা পূরণ করা তার দ্বারা সম্ভব, তাহলে সে মানে পূরণ করার চেষ্টা করে। আর যদি দেখে যে না, আমার দ্বারা পূরণ করা সম্ভব না, তাও কিন্তু সে বারবার চেষ্টা করলে। যদি এটা বিশ্বাস না হয় তাহলে আমার এই ভিডিওটা দেখেন, স্ক্রিনে যে ভিডিওটা দেওয়া আছে এই ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
ভাই, আর্মিতে চাকরি করা খুব শখ ছিল, মানে লাইফে যে কতবার লাইনে গিয়ে দাঁড়াইছি আর কতবার যে বাদ পড়ছি, আনফিট, এর জন্য চাকরি হয় নাই। কিন্তু আপনারা দেখা খুব ভালো লাগতেছে। আর ইউনিফর্মটা অনেক সুন্দর, তো অনেক সুন্দর লাগতেছে। আপনাদের এত কাছ থেকে এর আগে আমি কোনোদিন কথা কওয়ার সাহস পাই নাই। আর্মিতে ঢুকতে হলে ভাই হাইট কত লাগে? আমার যে হাইট আছে এই হাইটে কি হবে? আমার হাইট হচ্ছে 5 ফুট 10, কিন্তু আপনার হাইট দেখা তো মনে হচ্ছে আপনি আমার থেকে আর অনেক বড়। খুব ভালো একটা পারফিউম দিচ্ছেন, অনেক সুন্দর ঘ্রাণ। এই প্রথমবার আমি আপনার বাণিজ্য মেলা দেখলাম, কিন্তু আপনার ক্যাপটা না আর একটু উপরে উঠবো, এবার ঠিক আছে। Okay, so thank you very much, ভালো থাকেন, thank you. ভাই, আর্মিতে চাকরি করা খুব শখ ছিল, মানে লাইফে যে কতবার লাইনে গিয়ে দাঁড়াইছি আর কতবার যে বাদ পড়ছি, আনফিট, এর জন্য চাকরি হয় নাই। কিন্তু আপনাদের দেখা খুব ভালো লাগতেছে। আর ইউনিফর্মটা অনেক সুন্দর, তো অনেক সুন্দর লাগতেছে। আপনাদের এত কাছ থেকে এর আগে আমি কোনোদিন কথা কওয়ার সাহস পাই নাই। আর্মিতে ঢুকতে হলে ভাই হাইট কত লাগে? আমার যে হাইট আছে এই হাইটে কি হবে? আমার হাইট হচ্ছে 5 ফুট 10, কিন্তু আপনার হাইট দেখা তো মনে হচ্ছে আপনি আমার থেকে আর অনেক বড়। খুব ভালো একটা পারফিউম দিচ্ছেন, অনেক সুন্দর ঘ্রাণ। এই প্রথমবার আমি আপনার বাণিজ্য মেলা দেখলাম, কিন্তু আপনার ক্যাপটা না আর একটু উপরে উঠবো, এবার ঠিক আছে। Okay, so thank you very much, ভালো থাকেন, thank you.